পাচারের আগেই মোষ বোঝাই পার্সেল ভ্যান আটক। পশু পাচারে নতুন ছক কষল পাচারকারীরা, কিন্তু এবার হাতিয়ার করল পার্সেল ভ্যানকে। কিন্তু পাচারকারীদের ছক বানচাল করে দিল দুবরাজপুর থানার পুলিশ। পার্সেল ভ্যানে পাচার হওয়া বারোটি মোষ সহ ভ্যানটিকে আটক করল দুবরাজপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে চালক ও খালাসিকে। পুলিশ সূত্রে খবর, গতকাল রবিবার সন্ধ্যা সাতটা নাগাদ দুবরাজপুর থানার গড়গড়া গ্রামের কাছে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে পুলিশের নাকা চেকিং চলছিল। সেই সময় বাঁকুড়া আসানসোল হয়ে চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে সাঁইথিয়া যাচ্ছিল অবৈধ মোষ বোঝাই পার্সেল ভ্যান গাড়িটি। দুবরাজপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জাতীয় সড়কের ওপর গড়গড়া মোড়ের কাছে মোষ বোঝাই পার্সেল ভ্যানটিকে আটক করে এবং গাড়ির পেছনের দরজা খুলতেই দেখা যায় অবৈধভাবে মোষ পাচার করা হচ্ছে। চালক ও খালাসি পুলিশকে দেখে চম্পট দেওয়ার চেষ্টা করলেও তাদের দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ। পশু পাচারে কে কে যুক্ত রয়েছে তা খতিয়ে দেখছে দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। তাঁতিপাড়ার দর্পণ নিয়ে এলো টিভিএস, বাজাজ, বিনা, স্যামসাং ও ডিএমআই ফাইন্যান্সের সুবিধা দিয়ে সহজ কিস্তিতে Vivo, Oppo, Realme, M I, Samsung, OnePlus, iPhone এবং পোকো সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ও নামি দামি কোম্পানির A C, cooler, washing machine, fridge, mixer grinder, induction oven, T V সহ বিভিন্ন ব্যবহারযোগ্য সরঞ্জাম, যা আপনার ঘরকে সাজিয়ে তোলার ও আকর্ষণীয় সুন্দর করে তোলার বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসপত্রের সম্ভার নিয়ে হাজির দর্পণ। এছাড়াও এখানেই আপনি পেয়ে যাবেন উপহার সামগ্রীর বিভিন্ন সরঞ্জাম সুলভ মূল্যে। বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল যত্ন সহকারে সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত মিস্ত্রি দ্বারা রিপেয়ারিং করা হয়। তাই আর দেরি না করে এক ছাদের তলায় যখন আপনি এত কিছু পেয়ে যাচ্ছেন, তখন শীঘ্রই চলে আসুন তাঁতিপাড়ার বিশ্বস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান দর্পণে। প্রোপাইটার পল্লব দত্ত ও বাপ্পা দত্ত, তাঁতিপাড়া, হাটতলা, বীরভূম। মোবাইল নাম্বার নয় এক পাঁচ তিন চার তিন ছয় পাঁচ আট নয় এবং সাত তিন আট চার ছয় নয় পাঁচ আট এক চার।